আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Baul Somaj. বন্ধুরা, বিগত দিনে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি baul নিয়ে, বাউলের কথা নিয়ে, বাউল গানের চ্যানেল, বাউলেরই ভিডিও থাকবে, এটাই স্বাভাবিক। তো ভিডিওগুলো ছিল কিন্তু বাউল গানেরই। তো বাউল গানের ছিল, এটার কারণ হলো গিয়ে বাউল গানের চ্যানেল, এবং বর্তমানে কিছু বাউল গান আছে যারা বিভিন্ন শিল্পী, মেয়ে শিল্পীরা উল্টাপাল্টাভাবে নাচে এবং বাউল গানের যে মন মানসিকতা এবং যে মর্যাদা তা কিন্তু তারা রাখতেছে না। এবং বিগত অনেক দিন ধরে এই বাউল গানের যেহেতু আপনার আছে, গানের কন্টেন্ট আছে, এগুলো কিন্তু ইচ্ছে করেই তারা উল্টাপাল্টাভাবে তৈরি করতেছে। এবং পুরনো শিল্পী হারিয়ে যাওয়ার কারণে তারা বাউল গানকে এখন ছেলে খেলা বানিয়ে ফেলছে এবং বাউল গানের যে মর্যাদা, মান, শান, গান কিছুই নেই। যেমন পুরনো শিল্পীর ভিতরে ছিল রশিদ সরকার, আবুল সরকার, পরেশ আলী দেওয়ান এবং তাদের থেকেও যারা পুরাতন ছিল রজ্জব আলী দেওয়ান, মালেক দেওয়ান, খালেক দেওয়ান, তারপরে বাবা পাগলা ইত্যাদি যারা শিল্পী ছিলেন, তাদের যত গান ছিল যা আমরা শুনতে পাই এখনও সে অডিও রেকর্ডিংয়ে, এগুলো কিন্তু অস্থির লেভেলের একটা গান এবং খুবই সুন্দর, যা শুনলে মনটা ভরে আসে এবং শুনতেই মনে চায়। আর এখন যে বর্তমানে যে বাউল গান, এই গানগুলো আসলে শোনার থেকে না শোনাই বেশি বেটার আমি মনে করি। বাউল গানে থাকবে দরদ, বাউল গানে থাকবে সুন্দর ভাষা, বাউল গানে থাকবে সুন্দর কথাবার্তা। বাউল গান হয়ে গেছে হইল গিয়ে এমন কোয়ালিটির যে আসলে যা ভাষায় প্রকাশ করার মতো না। বাউল গানের ভালোবাসা, মর্যাদা, সম্মান কিছুই নাই। বাউল গানের ভিতরে কোনো মর্যাদা নাই। এবং সর্বোপরি বলতে হয় যে সমস্ত পুরাতন শিল্পীর কথা, তাদের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা এবং তাদের গান শুনলে আসলে এই সমস্ত গান তারাই বেশি শুনে যারা হলো গিয়ে বিভিন্ন দরবারপন্থী, পীরের মুরিদ এবং বিভিন্ন আল্লাহর ওলির কাছে আসা যাওয়া করে, তারা কিন্তু এই সমস্ত গানের মর্মতা বুঝতে পারে। অনাথায় যারা শোনে তারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে, কটূক্তি করে। এগুলো যদিও খারাপ, করা ঠিক না, কিন্তু তারা না বুঝে করে। তো যাই করুক, যে যাই করুক আর যে যেভাবে চলতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বাউল গান যে খারাপ মন্তব্যগুলো আসতেছে, এই খারাপ মন্তব্যগুলো আসার বর্তমান ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা তারা বিভিন্নভাবে বাউল গানে ঢুকে গেছে কোনোভাবে, হয়তো বা কোনো যাত্রা টাত্রা পালা করতো আগে, এখন এই দুই চারটা গান গাইয়া বাউল গানের শান এবং মান নষ্ট করতেছে। তা আপনারা সেই দিকে চোখ না দিয়ে যদি সুন্দর মুর্শিদি গান থাকে, গুরু শিষ্য জীব পরম, এই সমস্ত গান শুনলে আত্মার খোরাক হয় এবং পীর মুরিদের আত্মার ভালোবাসা বাড়ে, এই দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই।